আজকে আপনারা জানেন, সারা বাংলাদেশ ব্যাপী জনগণের যে আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে যেই জামাত ইসলামের নেতৃত্বে যে পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে যেই আন্দোলনের ঘোষণা হয়েছে, তার মধ্যে একটি হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন এবং পিআর পদ্ধতির বাস্তবায়ন। এই দুটি দাবি সবচেয়ে বড় বিষয়। এবং পিআর পদ্ধতি অনেকেই বলে, আমাদের মাঠে ময়দানে অনেক বিএনপি সহ অন্যান্য নেতৃবৃন্দ অনেক সময় জনগণকে ভুল ধারণা দেয় যে পিআর মানেই তারা কি বোঝাতে চাচ্ছেন, পিআর মানে তো আমরা বুঝি না। পিআর পদ্ধতি হচ্ছে জনগণের যে প্রতিনিধিত্বমূলক যে প্রতিনিধিত্বমূলক যে নেতা নির্বাচন, সেই নেতা নির্বাচন সেটা পিআর পদ্ধতি হচ্ছে। বাংলাদেশে যে বর্তমানে তথাকথিত যে নিয়ম আছে, সেই নিয়মের পরিবর্তে সারা বাংলাদেশে প্রত্যেক দলের শুধু দলীয় প্রতীকে নির্বাচন হবে, সেখানে কোনো প্রার্থী থাকবে না। সেই প্রার্থী না থাকার ফলে জনগণ প্রত্যেক দলকে ভোট দেবে এবং সারা বাংলাদেশে জন প্রত্যেক দলের যে মার্কা, সেই মার্কা অনুযায়ী সারা বাংলাদেশে কত পার্সেন্টকে ভোট পেয়েছে সেই আলোকে আগামী দিনে জাতীয় সংসদে সেই পার্সেন্টেজ পার্সেন্টেজ অনুযায়ী এমপি মনোনীত করা হবে দল থেকে।
আজকে আমরা কি উদ্দেশ্যে উপস্থিত হয়েছি? আমাদের যে পাঁচ দফা দাবি, এই দাবি আদায় করার আগ পর্যন্ত আমরা মাঠে ময়দানে সকল শক্তি দিয়ে এবং সর্বোচ্চ চেষ্টা করে এই দাবি আদায় করার জন্য আমরা সারা বাংলাদেশে জামাত ইসলাম যে কর্মসূচি দিয়েছে, আমরা এই কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাব ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই সমাবেশে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ জামায়াতে ইসলামী যে পাঁচ দফা নিয়ে আমরা এই কর্মসূচি দিয়ে এসেছি, এই পাঁচ দফা কর্মসূচি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা জুলাইয়ে অগ্রভাগে থেকে নেতৃত্ব দিয়ে এই দেশকে নতুনভাবে স্বাধীন করার জন্য চেষ্টা করেছি ইনশাআল্লাহ। সামনেও যদি কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ এই দেশের মাটিতে কোন ধরনের অন্যায় অবিচার করে, আমরা অগ্রগতি রেখে এই দেশের মাটিকে, এই দেশের ইসলামকে বিজয়ী করার জন্য সামনে এগিয়ে যাবো ইনশাআল্লাহ।
অর্থ মন্ত্রণালয়ে ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম, তিনি অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। ঠিক তেমনিভাবে হযরত সুলাইমান আলাইহিস সালাম যিনি গোটা পৃথিবী রাজত্ব করেছেন, তার পিতা তিনি শাসক ছিলেন। আমরা চেষ্টা করব উলামায়ে কেরাম যারা রাজনীতি করছেন তারা যেমনিভাবে মসজিদ পরিচালনা করে, সমাজের মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য জায়গা হচ্ছে মসজিদ, আর মসজিদের মতো জায়গা যে গ্রহণযোগ্য জায়গা যারা পরিচালনা করতেছেন তারাই এমপি হবে, তারাই মন্ত্রী হবে, তারাই চেয়ারম্যান হবে, তারাই মেম্বার হবে।
আজকে দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের যে বিজয়, এই বিজয় হচ্ছে বাংলাদেশের তাওহীদি জনতার বিজয়। এ বিজয় হচ্ছে ভারতের আধিপত্য বিজয়। এ বিজয় হচ্ছে বাংলাদেশের প্রতিটা মেহনতি মানুষের বিজয়। সম্মানিত উপস্থিতি, আজকে আমার এই বাংলাদেশে পিআর পদ্ধতিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ইসলামী সমমনা দল সহ পিআর পদ্ধতিতে যে দাবি উঠেছে, এটা হলো গণমানুষের দাবি, রিক্সাওয়ালার দাবি, ঠেলাওয়ালার দাবি, ব্যবসায়ীদের দাবি, সকল গণমানুষের দাবি। পিআর দাবি আমাদেরকে পিআর পদ্ধতি নির্বাচন হতেই হবে।
এই দেশের সকল উলামা, সকল আলেমদেরকে বলেছেন যে তোমরা সকলে আসো, আল্লাহর রশিকে শক্তভাবে ধরো। এই বাংলাদেশে যে পর্যন্ত ইসলামিক রাষ্ট্র কায়েম না হবে সেই পর্যন্ত আল্লাহর আইন জারির জন্য আমরা চেষ্টা করে যাব। এই বাংলাদেশে পিআর পদ্ধতিতে যাতে নির্বাচন হয়, যে পর্যন্ত বাংলাদেশে পিআর পদ্ধতি নির্বাচন না হবে সেই পর্যন্ত আমরা সংগ্রাম চালিয়ে যাব।
সম্মানিত জনতা, আপনারা জানেন গত বছর জুলাইয়ে একটি বাংলাদেশের রেভলিউশন হয়েছে। যে রেভলিউশন হয়েছিল বাংলাদেশ হবে একটি ইনসাফপূর্ণ, যেখানে থাকবে না কোনো দুর্নীতি, কোনো চাঁদাবাজি, কোনো সন্ত্রাসী। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু দলীয় নামকরণ নাম ব্যবহার করে স্মাগলিং করছে। তারা আজ অটো থেকে দশ টাকার বদলে বিশ টাকা করে চাঁদা তুলছে। তারা মানুষকে আজ হয়রানির শিকার করছে। আমরা এই হয়রানি বন্ধ করে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। এই বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ দফা ঘোষণা করেছে। এই পাঁচ দফা যদি বাস্তবায়ন হয়, আগামীর বাংলাদেশ হবে ইনসাফ ইনসাফপূর্ণ বাংলাদেশ, যেই বাংলাদেশে থাকবে না চাঁদাবাজ এবং সন্ত্রাস। এমন একটি ইনসাফপূর্ণ বাংলাদেশ আমরা চাই। সেই বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যকে আমি আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা শরীক হবেন।
আপনারা জানেন, আজ পাঁচ দফা দাবিতে সারা দেশে জামাতের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। সে তারই অংশ হিসেবে হালুয়াঘাটেও আমরা বিক্ষোভ সমাবেশ করব, বিক্ষোভ মিছিল করব। এখন জানতে হবে আমাদের পাঁচ দফা দাবি কি। আমাদের পাঁচ দফা দাবির এক নম্বর হলো, জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারির মধ্যে বাংলাদেশে একটি সাধারণ নির্বাচন অনুষ্ঠান করতে হবে। দুই নম্বর দাবি হলো, উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষে অবশ্যই পিআর পদ্ধতির ভিত্তিতে জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। তিন নম্বর দাবি হলো, ফ্যাসিস্টদের দৃশ্যমান বিচার না হওয়া পর্যন্ত এদেশে কোনো নির্বাচন হবে না। চার নম্বর দাবি হলো, এই ফ্যাসিস্টদের রাজনীতি এই দেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। সেই সাথে এই ফ্যাসিস্টের দোসর যারা ছিল, বিশেষ করে জাতীয় পার্টি এবং চোদ্দ দল, তাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। সর্বশেষ যেটি, একটি লেভেল প্লেইং ফিল্ড হতে হবে। জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করার জন্য মাঠ সকলের জন্য সমান থাকতে হবে। এটা যদি না হয়, কোন টাল বাহানার নির্বাচনে জামাত ইসলামী যাবে না। আমরা কথা ও কাজে মিল রাখার চেষ্টা করি। আমাদের কথা এবং কাজ অক্ষরে অক্ষরে আমরা যেমন পালন করি, তেমনি সরকার বাহাদুর আপনাকেও সেই নীতি অনুসরণ করতে হবে। এর অন্যথা হলে আগামী দিনে নির্বাচন করা আপনার জন্য কঠিন হবে। এই দাবিতে আজকে হালুয়াঘাটের আকাশ বাতাস আমরা সোচ্চারিত করবো ইনশাল্লাহ। এই দাবি প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত জামাতে ইসলামীর একটা কর্মীও ঘরে ফিরে যাবেন ইনশাল্লাহ।
ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা মুমিন তারা তাদের লড়াই সংগ্রাম প্রচেষ্টা আল্লাহর পথে, আর যারা কাফের তাদের লড়াই সংগ্রাম হলো তাগুতের পথে। আমরা কোন পথে যাব? আল্লাহর পথে না তাগুতের পথে?
প্রিয় উপস্থিতি, আজকে বাংলাদেশ দাঁড়িপাল্লার মার্কা দেশ হয়ে গেছে ইনশাআল্লাহ। আজকে দেখিতে যেদিকে যাই, যেদিকে তাকাই, সেদিকে শুনি দাঁড়িপাল্লার হবে বিজয় ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আজকে শুধু হালুয়াঘাট দুবারা নয়, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সর্বস্তরের জনগণ দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে বাংলাদেশকে জামায়াত ইসলামীকে বিজয় করবে ইনশাল্লাহ।
মধ্যমণি আমাদের সম্মানিত উপজেলা আমির আলহাজ মাস্টার মাস্টার মোয়াজ্জেম হোসেন এবং আমাদের সে আশার আলো যাকে নিয়ে আমরা আজকে গর্বের সাথে আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছি, সেই আমাদের মনোনীত প্রার্থী মাহফুজুর রহমান মুক্তা ভাই এবং আমার কর্মপরিষদ সদস্যবৃন্দ এবং উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা দীর্ঘ আলোচনা শুনেছি, আমরা যে কথাগুলো আপনাদের সামনে পেশ করতে চাই, আমরা আমি শুধু বিশেষ করে ব্যক্তিগতভাবে কয়েকটা কথা বলতে চাই। আজকে কেন আমরা পিআর পদ্ধতি নিয়ে এই ময়দানে আন্দোলন করতেছি তার বাস্তব নমুনা আমি একজন ব্যক্তি। সম্মানিত উপস্থিতি, আপনারা শুনেছেন পিআর পদ্ধতি ছাড়া যে নির্বাচন হয়, বিগত সময়ে চৌত্রিশ পার্সেন্ট ভোট নিয়ে যারা সরকার গঠন করেছিল তারা একক রাজত্ব কায়েম করেছিল, কিন্তু ছয়ষট্টি পার্সেন্ট ভোট পেয়েও তারা গুলামের মতো অবস্থান ধারণ করেছে। আমরা জানেন সেটা করে নাই। যারা সরকার গঠন করেছে ছয়ষট্টি পার্সেন্ট, তাদের কোনো মূল্য নাই। এই ব্যবস্থা চা কায়েম হলে এই সেই আগের মতো যে স্বৈরাচারী ভাব সেটা কেউ করতে পারবে না। এই জন্য আমরা চাই, আপনারা জানেন আমি একজন ব্যক্তি, আমাকে কত ধরনের অত্যাচার করা হয়েছে। আবার যদি তারা সেইভাবে আসে, আপনারা জেনে রাখেন আবার সেইভাবে নিষ্পেষিত করবে ওরা। সুতরাং আমরা কি চান সেইভাবে আবার আসুক?
যে পাঁচটি দাবিতে সারা দেশ, শুধু হালুয়াঘাট না, সারা দেশে প্রতিটি উপজেলায় এই পাঁচটি দাবি দাবি আদায়ের লক্ষ্যে আজকে বিক্ষোভ মিছিল হতে যাচ্ছে। প্রথম হইল জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন। আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে, মানে নিম্ন এবং উচ্চ উভয় কক্ষে যেন পিআর পদ্ধতি, পিআর পদ্ধতিটা কি আমরা অনেকেই জানি না। এটা হলো সংখ্যানুপাতিক হারে তার আসন, অর্থাৎ যে পার্টি এক পার্সেন্ট ভোটও পাবে সেও তিনজন আসন থাকবে তার সংসদে। কথা বুঝতেছেন? এই জন্য কোনো দলই এই পিআর পদ্ধতি নির্বাচন হলে কোনো দলই আপনি সংসদ থেকে আউট থাকবে না, সবাই সংসদে যাবে ইনশাল্লাহ আশা করি, কারণ ওয়ান পার্সেন্ট ভোট সব সব দলই পাবে আশা করা যায়। এরপরে হলো আবার সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল ফিল্ড, প্লেইং ফিল্ড নিশ্চিত করা। বিগত নির্বাচন আমরা দেখছি, হ্যাঁ, দিনের নির্বাচন রাত্রে হয়ে গেছে গা, ঠিক না? এইরকম নির্বাচন যাতে না হয়, নির্বাচনে যাতে সুষ্ঠু অবাধ ফিল্ড তৈরি হয়, জনগণ যাতে অবাধে ভোট দিতে পারে, নিঃসংকোচে ভোট দিতে পারে, সেই ব্যবস্থা সরকারকে করতে হবে। ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম নির্যাতন, গণহত্যা, দুর্নীতি যা করেছে সাড়ে পনেরো বছর, তার উপযুক্ত বিচার দৃশ্যমান করতে হবে।
এরপরে সর্বশেষ হইল স্বৈরাচারের দূষর, আমরা জানি জাতীয় পার্টি চোদ্দ দল, শুনছেন না? আওয়ামী লীগের সাথে চোদ্দ দল সংসদে কথাই হয়েছে, চোদ্দ দল। এই চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা, আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে, বাকিগুলি কাজকে নিষিদ্ধ করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। এই দাবিগুলি আমরা মনে করি সরকার মহোদয় তার কর্ণকুহরে নিয়ে হ্যাঁ তার প্রতিফলনের চেষ্টা করবেন।
মানুষের কোন প্রতীক আছে? হালুয়াঘাটে বিজয়ের কোন প্রতীক আছে? কোন সে প্রতীক? দাঁড়িপাল্লা, মুক্তাবাইয়ের, মজ্জম মাস্টারের, দুদু ভাইয়ের, আমার তোমার সবার বলো দাঁড়িপাল্লা বিজয় হবে ইনশাআল্লাহ।
আজকে আমার এই বক্তব্য শুনছেন সকলকে জানাই বাংলাদেশ জামায়াতে ইসলামী হালুয়াঘাট উপজেলা শাখার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এই প্রখর রৌদ্রের মধ্যে অনেক দূর দূরান্ত থেকে আপনারা কষ্ট করে এসেছেন। সম্মানিত উপস্থিতি, আমাদের সংগ্রামী উপজেলা আমির উনি বলেছেন যে আমাদের পাঁচ দফা কর্মসূচি কি কি, কি পাঁচটি দাবিতে আমরা এখানে ঐক্যবদ্ধ হয়েছি। শুধু আমরা নয়, বাংলাদেশের সমমনা অন্যান্য ইসলামী দল, দেশপ্রেমিক ইসলামী অন্যান্য দল সহ আজকে এই দাবিগুলো উত্থাপন করা হচ্ছে। কিন্তু আজকে একটি মহল তারা বারবার দেখছি তারা বলতেছে যে পিআর পদ্ধতি কি তারা বোঝে না, কেউ কেউ বলতেছে এটা খায় না মাথার দেয়। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা বিগত দিনে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতিও কিন্তু বুঝেন নাই। বাংলাদেশে যে কয়টা সুষ্ঠু নির্বাচন হয়েছে প্রত্যেকটা নির্বাচনই কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়েছে। এই পিআর পদ্ধতি আপনারা এখন বুঝেন না, কিন্তু একদিন আপনারা বুঝবেন। আজকে যদি বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হইতো, কয়দিন আগে আপনারা দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচনে যাদের ভূমিধস পরাজয় হয়েছে, তারা যদি পিআর পদ্ধতিতে আসতো চারটে আসন তারা পাইতো, চারটা পদ তারা পাইতো। তাহলে এই পিআর পদ্ধতি সবার জন্যই কল্যাণকর। এই পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আর কেউ শেখ হাসিনার মতো দানব হয়ে উঠবে না, কেউ আর বাংলাদেশে স্বৈরাচার হওয়ার সুযোগ পাবে না। তাই আজকে আমরা এই বিক্ষোভ সমাবেশ থেকে বজ্রকণ্ঠে ঘোষণা করতে চাই, আগামী দিনে বাংলাদেশে যে নির্বাচন হবে এই নির্বাচন অবশ্যই পিআর পদ্ধতিতে হতে হবে। আগামী দিনের নির্বাচনে সকল দলের জন্য লেভেল প্লেইং ফিল্ড থাকতে হবে। আগামী বিগত নির্বাচনের মতো আমি দামি নির্বাচন এই বাংলাদেশের মানুষ মেনে নিবে না, দিনের ভোট রাতে মেনে নিবে না, গুন্ডা বাহিনীর প্রহসন মেনে নিবে না।
বাংলাদেশের মানুষ এখন অনেক সচেতন, বিশেষ করে পাঁচ তারিখের পরে বাংলাদেশে যে পরিবর্তনের হাওয়া শুরু হয়েছে, এই পরিবর্তনের হাওয়ায় বাংলাদেশে আর কোনো তালবাহানার নির্বাচন হতে দিবে না। সম্মানিত উপস্থিতি, আমরা আরো ঘোষণা করতে চাই, জুলাই সনদ অবিলম্বে বাস্তবায়ন করতে হবে এবং এই জুলাই সনদের ভিত্তিতেই বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে। স্বৈরাচারের দূষর সকলকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই বাংলাদেশে আমরা এখনো দেখি মাঝে মাঝে স্বৈরাচারের দূষররা মাথাচাড়া দিয়ে উঠে, তারা গর্ত থেকে বের হয়ে উকি ঝুঁকি দিতে চায়। তাদেরকেও আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, বাংলাদেশে আর কোন স্বৈরাচারের স্বৈরাচারী কার্যক্রম আমরা মেনে নিব না। আগামী দিনে যে বাংলাদেশ হবে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, দখলদার মুক্ত বাংলাদেশ। আগামী দিনে যেই কর্মসূচি আসবে, আন্দোলন সংগ্রাম আসবে, আপনারা সবাই কি আমাদের পাশে থেকে অংশগ্রহণ করবেন? আগামী দিনে এই হালুয়াঘাট এবং ধোবাউড়ায় যে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কার জন্য সবাই কাজ করবেন, সবাই কি এক একজন মুক্তা হিসাবে দাঁড়িপাল্লার প্রার্থী হিসাবে কাজ করবেন? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।